হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে CBCS 5th সেমিস্টারের DSE নতুন সিলেবাসের যে পলিটিক্যাল সায়েন্স রয়েছে সেই পলিটিক্যাল সায়েন্স নিয়ে আজকে ক্লাসটিতে আলোচনা করব। তোমাদের আজকে 3 মার্কসের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো স্টুডেন্টস, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি আমাদের, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমার থেকে নোটস নেবে বা পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে মাত্র 499 টাকা। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের GyanJyoti Coaching Center-এ। পুরো 4টা সাবজেক্টের পুরো কমপ্লিটলি নোটস পাচ্ছ মাত্র 499 এর বিনিময়ে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। ASEAN ASEAN টিকা লেখো। আসিয়ান 3 মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, আসিয়ান এর পুরো কথাটি হলো Association of South East Asian Nations, অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ান অ্যাসোসিয়েশন নেশন বাংলায় বলা হয়। এটি কি? এটি হলো একটি আঞ্চলিক সংস্থা এশিয়া প্যাসিফিকের উত্তর ঔপনিবেশিক রাজ্যগুলির মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মাধ্যমে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের স্থিতিশীলতা প্রচারের উদ্দেশ্যের জন্য প্রতিষ্ঠিত হয় কিন্তু এই সংস্থাটি। বেশ কয়েক দশক ধরে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশসমূহের প্রাকৃতিক সম্পদের সুষম ব্যবহার, অর্থনৈতিক কাঠামো পরিকল্পনা, অর্থনৈতিক সামাজিক গতিশীলতা এক বিশাল স্থান দখল করে আছে। আসিয়ান প্রতিষ্ঠিত হয় 1967 সালে 8ই আগস্ট থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে ব্যাংকক ঘোষণার মধ্যে দিয়ে। প্রথমত কি বলেছে, আসিয়ান 5টি সদস্য রাষ্ট্র ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন, সিঙ্গাপুর ও থাইল্যান্ড নিয়ে কিন্তু পথ চলা শুরু করেছিল। বর্তমানে এর সদস্য সংখ্যা বেড়ে হয়েছে 10টি। তাহলে প্রথমত আসিয়ানের সদস্য সংখ্যা কয়টি ছিল? 5টি, কিন্তু এখন বর্তমানে তার সদস্য সংখ্যা কিন্তু হয়ে দাঁড়িয়েছে 10টি। এই অ্যাসোসিয়েশনের মূলনীতি হলো one vision, one identity, one community. অর্থাৎ মনে রাখার বিষয় হলো প্রতি 4ই আগস্ট আসিয়ান দিন হিসাবে পালিত হয়। যেহেতু এই দিনটি আসিয়ান কিন্তু 8ই আগস্ট, প্রতি বছর 8ই আগস্ট দিনটি কিন্তু আসিয়ান দিবস হিসেবে পালন করা হয়। অর্থনৈতিক দিক থেকে বিবেচনা করলে আসিয়ানকে কি বলা হয়? আসিয়ানকে বলা হয় রাইজিং ড্রাগন। ওকে, আসিয়ানকে বলা হয় রাইজিং ড্রাগন। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের 3 মার্কসের একটা ছোট্ট নোটস। তোমরা যদি আরও নোটস আমাদের থেকে পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের GyanJyoti Coaching Center official number 6295916282 এবং 7076398606। তোমরা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.gyanjyoti.info visit করতে পারো, অথবা নীলস নিভা নামক আমাদের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানেও তোমরা ভিজিট করতে পারো। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.